সেনা অভিযানে লালপুরে ইমু হ্যাকার ও মাদকসেবী কিশোর গ্যাংয়ের বারো সদস্যকে গ্রেফতার করা হয়েছে। নাটোর জেলা প্রতিনিধি জানান, বুধবার ভোরে অভিযানে তাদের আটক করা হয়। নাটোর জেলা লালপুর উপজেলার বিলমারিয়া ইউনিয়নের সেনাবাহিনীর একটি বিশেষ টহল দল গোপন সংবাদের ভিত্তিতে একটি সফল অভিযান পরিচালনা করেন। আটককৃতরা ইমু অ্যাপ ব্যবহার করে দীর্ঘদিন ধরে সাইবার অপরাধ ও ব্ল্যাকমেইলের সঙ্গে জড়িত থাকার পাশাপাশি নিয়মিত মাদক সেবনেও লিপ্ত ছিল। তাদের জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা সংঘবদ্ধ প্রতারক চক্রের সদস্য হিসেবে ইমু অ্যাপের মাধ্যমে দেশি ও প্রবাসীদের সঙ্গে উভয় কণ্ঠে কথা বলে প্রেমের সম্পর্ক স্থাপন করত। পরবর্তীতে অশ্লীল ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইলের মাধ্যমে অর্থ হাতিয়ে নিত। তারা নিজেদের কিশোর গ্যাং পরিচয়ে এলাকায় প্রভাব বিস্তার এবং মাদক সেবনের মাধ্যমে যুব সমাজকে বিপদগামী করার চেষ্টা করছিল। অভিযানের সময় বসতবাড়িতে তল্লাশি চালিয়ে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ষোলোটি, বাটন মোবাইল ফোন বারোটি, অতিরিক্ত সিম কার্ড ত্রিশটি, দেশীয় অস্ত্র একটি, ইয়াবা ট্যাবলেট পাঁচ পিস ও গাঁজা জব্দ করা হয়। অভিযান শেষে আটক ব্যক্তিদের প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়ার জন্য লালপুর থানায় হস্তান্তর করে সেনাবাহিনী। সেনাবাহিনীর এই সফল অভিযান এলাকায় ব্যাপক প্রশংসা অর্জন করেছে এবং স্থানীয় জনগণের মধ্যে স্বস্তি ও নিরাপত্তা বোধ বৃদ্ধি পেয়েছে।